আপনারা তিন দিন পানিবন্দী আছেন এই যে বাইশ নম্বর পোল্ডারের লোকজন, তো এই সরকারি কোনো সাহায্য আপনারা পেয়েছেন কিনা এই পর্যন্ত?
এখনও পর্যন্ত আমরা সরকারি কোনো সাহায্য এখনও পাইনি আমরা এখানে।
আচ্ছা, বিভিন্ন রাজনৈতিক নেতারা এই খোঁজ খবর নিছে কিনা?
হ্যাঁ, রাজনীতি নেতারা যারা নির্বাচন করবে এখন, এই যে আগামী এই যে উনত্রিশ তারিখে নির্বাচন ছিল, সেই নির্বাচন উপলক্ষে তারা আসছিলেন। এখন এমপি আসছিলেন, আমাদের এমপি সাহেব অনেক আশ্বাস আমাদের আশ্বাসবাণী দিয়ে গেছে। ওনার যে আন্তরিকতা, সে আন্তরিকতার কোনো ঘাটতি আমরা পাইনি। উনি এইখানে থেকে এসকেন সাহেব, এসও সাহেবের সবাইকে বলে তিনটে এসকেভেটার দেবে। গতদিন আমরা এখানে আমরা জেনারেটর জ্বালিয়ে আমরা রাত্রে কাজ করবো সব পরিকল্পনা করে উনি চলে গেলেন। এসকেন সাহেব আমাদের বললেন, হয় তিনটে গাড়ি আসতেছে, আপনারা এইখানে যে ডাম্পিং দিয়ে এইখানটা অন্তত আমরা ঠেকায়ে তারপরে আমরা বাদটা পরে দেবো। আমরা সেইভাবে জেনারেটর ফিট করে আমি নিজে থেকে ওনাদের বললাম কি আপনারা তো বস্তা বন্দি করে ওখানে ফেলবেন, তা মাটিটা পাবেন কোথায়, তাহলে আপনি বালির ব্যবস্থা করে দেন। উনি এক্সেন সাহেব বললেন কি বালি আসতে কোনো সমস্যা নেই, বালি আমি দিচ্ছি, আপনার আপনি আপনারা কীভাবে ফেলাবেন? আমি বলছি জনগণ নিয়ে আপনার টেনশন করতে হবে না, কতগুলো জনগণ লাগবে, জনগণ আমি দেখতেছি। আমি নিজেই স্টিল এমপি সাহেব ছিলেন, ওনার সামনে আমি এই কথা বলে আমি গেলাম জনগণ ডাকতে। জেনারেটরটাও আমি ফুলবাড়ি বাজার থেকে ওইখান থেকে ম্যানেজ করে অমৃত ঠিকাদার বলে যে বাড়ি আমার এই জেনারেটরটা লাগবে, তুমি জেনারেটর কোথায় আছে ওইখান থেকে তুমি আমার লোকজন দিয়ে আমার ওই বাঙনের এখানে পৌঁছে দাও। জেনারেটরে পৌঁছে দিচ্ছে, আমি লোকজন ডেকে এসে দেখি এখানে সে বালিও আসেনি, সে বাসের যে খেঁচা করে যে ওইখানে যে এটা করবে সব ব্যবস্থা কোনো কিছু হয়নি। যে কারণের জন্য গতদিন আমাদের সেই কাজটা করতে পারিনি। যদি গতদিন আমরা ওই কাজটা করতে পারতাম, আশা করি আজকের এই যে জোয়ারটা কিংবা রাতে যে জোয়ারটা, জোয়ারটা আমাদের যেত না। সেখানে দেখা যাচ্ছে আরও যে আমাদের এই যে ঘর বাড়ি ভাঙাতে যে মানুষের গোলায় ধান ছিল, চাউল ছিল, খাড়ের পরে উঠাইছে।